বন্ধুরা দেখতেই পাচ্ছেন বেগুন ক্ষেতের চেহারা, দুর্দান্ত রেজাল্ট, যা আপনারা নিজের চোখে না দেখলে হয়তো বিশ্বাসই করতে পারবেন না, এত সুন্দর রেজাল্ট গোল্ড। তো বন্ধুরা, আজকে আমি বেগুন খেতে চলে এসেছি। বেগুন খেতে আমাদের গোল্ড ব্যবহার করা হয়েছে, Agri Gold আর agri 82 ইউজ করে দুর্দান্ত রেজাল্ট পেয়েছে। সেই রেজাল্টটাই আপনাদের দেখাবো যে Agri Gold organic product এবং রাসায়নিক সার ব্যবহার করে যা রেজাল্ট পাবেন সেটা আপনারা তুলনা করতে পারবেন না, ভাবতেই পারবেন না যে অর্গানিক আর রাসায়নিক সার মিক্সিং করে এত সুন্দর ফসল ফলানো যায়। আপনারা হয়তো অনেকেই বাজারে দেখেন কোনো সবজি বিভিন্ন রকমের অসাধারণ তুলনা, যার কোনো তুলনাই হয় না, সেটা হচ্ছে রাসায়নিক এবং অর্গানিক মিক্সিং করে যে সবজিটা উৎপন্ন হয় সেটাই হচ্ছে বাজারে চোখ লাগানো সবজি হয়, ঠিক আছে। এই যে এইদিকে যে বেগুনগুলো আছে সেইগুলোর দুর্দান্ত রেজাল্ট, সেটা আপনাদেরকে অবশ্যই দেখাবো। বন্ধুরা দেখতেই পাচ্ছেন বেগুন ক্ষেতের চেহারা, দুর্দান্ত রেজাল্ট, যা আপনারা নিজের চোখে না দেখলে হয়তো বিশ্বাসই করতে পারবেন না, এত সুন্দর রেজাল্ট গোল্ডের। গাছের কুশি দেখুন আর গাছের চেহারাটাই দেখুন, দুর্দান্ত রেজাল্ট, যা আপনারা নিজের চোখে না দেখলে বুঝতেই পারবেন না। এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমাদের Agri Gold ব্যবহার করার পরে বেগুন গাছের চেহারা কত সুন্দর, কুশি ছাড়ছে এবং সেই দুর্দান্ত রেজাল্ট। এই যে প্রায় এদিকে আবার আমাদের হিউমিক দানা চাপান দেওয়া হবে, আবার agri 82 যেগুলো লাগে মানে সেগুলো চাপান দেওয়া হবে, আস্তে আস্তে চালু হয়ে যাবে। এদিকে মনে করেন আমার অনেক জমি আছে তো, ঠিক আছে। এই যে গোল্ডের রেজাল্ট দেখতেই পাচ্ছেন গাছে বেগুন খাতে, ঠিক আছে। লোকেশনটা কোথায় এটা বলবো না। এই যে দেখতেই পাচ্ছেন গাছের চেহারা দুর্দান্ত, গোল্ডের রেজাল্ট দুর্দান্ত। একটু হলুদ হয়েছে, হলুদের জন্য আলাদা ওষুধ স্প্রে হবে।